একটা সিংহ, একটা নেকড়ে আর একটা পাতিশিয়াল, এই তিনজন মিলে সারা দিন পরিশ্রম করে তিনটা শিকার করেছে, একটা খরগোশ, একটা হরিণ আর একটা গরু। সিংহ বলল, আমরা যে শিকার করলাম, আমার নিয়ম হচ্ছে আমি ভাগ না করে কোনো কিছু খাওয়া পছন্দ করি না। আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়েকে, এই নেকড়ে ভাগ কর। নেকড়ে বলল, মহারাজ, এটা ভাগ করার আর কি আছে, ওই খরগোশটা বেটা পাতিশিয়াল খাক, হরিণটা আমি খাই, যেহেতু আপনার দেহ বড়, আপনি মহারাজ, আপনি গরুটা খান। সিংহের মেজাজ খারাপ, বেয়াদব, এই ধরনের অসমবন্টন নীতি কে তোকে শিখিয়েছে? এক থাপ্পড় মেরেছে, নেকড়ের কল্লা পঞ্চাশ হাত দূরে যেয়ে পড়ছে। এবার সিংহ শিয়ালকে বলছে, এই শিয়াল ভাগ কর বেটা। শিয়াল কয়, মহারাজ, এর মধ্যে ভাগ করার কিছু নাই, আপনি ব্রেকফাস্ট করবেন খরগোশ দিয়ে, লাঞ্চ করবেন হরিণ দিয়ে, আর ডিনার করবেন গাভী দিয়ে। মহারাজ খুব খুশি, হে রে শিয়াল রে, এত ইনসাফ ভিত্তিক বন্টন নীতি কে তোকে শেখালো রে? শিয়াল বলে, কিছুক্ষণ আগে যে কল্লা দিয়ে গেছে।